মোদীজির সঙ্গে কি লড়বেন একটা গঙ্গা মহাসমুদ্র আর উনি কালীঘাটের নালা উনি কার সঙ্গে কার তুলনা করছেন আমি হারিয়ে দিয়েছি আমার সঙ্গে লড়ুন তারপরে মোদীজি উনি বলছেন যে সিঁদুর আপনি তো আপনার স্ত্রীকেই পড়াননি কখনো সিঁদুর সবসময় স্বামীর হাত থেকে স্ত্রীকে নিতে হয় তো মোদীজি তো নিজেকে দীপক ঘোষের বইতে পাবে উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে আমি ওনাকে সাবধান করছি দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব এই লেভেলে নামবেন না কালকেই বলছেন যে নির্বাচন করুন এই যে অপারেশন বেঙ্গল বলছেন কালকেই ক্ষমতা থাকে নির্বাচন করুন নির্বাচন রাষ্ট্রপতি শাসনে হবে দুশো সিটার উনি থার্ড হবেন অন্যরা সেকেন্ড হবে পাঞ্জাবে কংগ্রেসের যে অবস্থা হয়েছে ইনার অবস্থা তাই হবে ভোট হয়নি কি পশ্চিমবঙ্গে ভোট হয় আজকেও নরেন্দ্র মোদী সবাই আসার সময় কোচবিহারে সীতাই শীতল কুচিতে পঁচিশটা বাস ভেঙেছে এবং রাজবংশী সমাজের প্রচুর মানুষ হসপিটালে আহত হয়েছে ওনার এই গুন্ডাগর্দি বন্ধ এখানে রাষ্ট্রপতি ভোট করুন না আজকে প্রধানমন্ত্রী যা বললেন তাতে আপনার কর্মীরা কিভাবে উজ্জীবিত হল প্রধানমন্ত্রী ফিক্স করে দিয়েছেন এজেন্ডা পাবলিককেও বলে দিয়েছেন সাতটা বিন্দুর উপরে তিনি বলেছেন

তিনি অভয়ার বাবা মাকে কিনতে গেছিলেন দশ লক্ষ টাকা দিয়ে তাই নারীত্ব মায়েদের বোনেদের তিনিদের সম্মান এদের কাছে কোনো মূল্য নেই তিনি সিঁদুরের সম্মান বুঝবেন কি করে কিন্তু যেভাবে আক্রমণ করলেন প্রধানমন্ত্রীকে এই সিঁদুর প্রসঙ্গে এর উত্তর বাংলার লোক দিয়ে দেবে আমি আপনাকে বলছি আগামী বছর এই সময় এই মহিলা মুখ্যমন্ত্রী থাকবেন না আমি একুশে হারিয়েছি তো সাবসেলে ওনাকে বাংলার লোক প্রাক্তন করবে ওনার সঙ্গে মোদিজির সঙ্গে লড়তে হবে না আমার সঙ্গে লড়ুন একবার গেছিলেন গঙ্গা বেরিয়ে ওদিকে হারিয়ে ঘর পাঠিয়ে দিয়েছি এবারে আমি ওদিক থেকে এসে আপনাকে এখানে বিজেপি যাকে ধারণ করবে তাকে যেতাবো ভবানীপুরে